Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে কলকাতা মেট্রো রেলে কর্মী নিয়োগ করা হচ্ছে। নিয়োগ করা হবে জেনারেল ম্যানেজার পদে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কতগুলি শূন্যপদ আছে, যোগ্যতা কী লাগছে, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু বলে দেবো ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে জেনারেল ম্যানেজার পদে, সিভিল এই পদে নিয়োগ করা হবে। দুটো শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। বয়স সীমা 50 বছরের মধ্যে হতে হবে সর্বোচ্চ। স্যালারি এখানে উল্লেখ করা নেই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, নোটিশতে দেখে নিতে পারবেন। যোগ্যতা কী লাগছে না, পূর্বে এই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া রেল বিভাগ কিংবা রাজ্যের মন্ত্রণালয়, বিভিন্ন দপ্তর এবং পাবলিক সেক্টরে কর্মরত ব্যক্তিরা আবেদন করতে পারবেন। অন্তত 20 বছরের বিশেষ অভিজ্ঞতা থাকতে হবে। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ভালো করে দেখে বুঝে আবেদন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? আবেদনকারীর বয়সের প্রমাণপত্র বা আবেদনকারীর আইডেন্টিটি প্রুফ হিসেবে পাসপোর্ট বা ভোটার আইডি কার্ড বা আধার কার্ড, রেশন কার্ড ইত্যাদি, শিক্ষাগত যোগ্যতার যাবতীয় নথিপত্র, এনওসি, নো অবজেক্ট সার্টিফিকেট, এছাড়া আরও অন্যান্য। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন। সেটাকে A4 পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে লিখে নির্দিষ্ট ডেট ও সময়ের মধ্যে কলকাতা মেট্রো রেল রিক্রুটমেন্ট এর মধ্যে সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদনপত্র জমা করার যে ঠিকানা আছে সেই ঠিকানা পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল নোটিশটি ভালো করে দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 18ই ডিসেম্বর 2024। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।